হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটা দেখলে আপনারা নিশ্চয়ই আশ্চর্য হবেন কিছুটা। জানি না আপনাদের কাছে এই সংগ্রহ আছে কিনা। দেখুন একটা আম গাছ, এটার ভিতরে এখন কিন্তু নভেম্বর মাস শেষের দিকে, মাত্র মুকুল আসতেছে, মাত্র মুকুল আসতেছে দেখুন। আবার আরেক ডালে দেখেন কত বড় আম, দেখুন কত বড় আম, দেখুন 12 মাস এভাবে ধরতে থাকে দেখুন। আবার এই পাশে দেখুন মুকুল মাত্র আসা শুরু হচ্ছে, মানে অল্টারনেট একটার পর একটা মুকুল আসতেছে, একটা আম হচ্ছে, একটা বড় হচ্ছে, একটা পাকতেছে, একটা অস্বাভাবিক দৃশ্য। আমটা খেতেও অনেক মিষ্টি দেখুন। আমি অবশ্য অন্য আর কোথাও পাইনি এরকম আম গাছ। দেখুন মাত্র মুকুল বের হচ্ছে, অথচ এই একই গাছে দেখেন আম বড় হচ্ছে, আম পাকতেছে, পাকা আমও খাচ্ছি আমরা। দেখুন পাকা আমও খাচ্ছি, আবার বেশ আম ধরছে। দেখুন কত আম, দিকে আম আর আম, দেখুন শুধু আম আর আম। আবার আরেক দিক থেকে মুকুল আসতেছে। আসলে ছাদ বাগানটা তো এমনই হওয়া উচিত। শখের একটা আম গাছ যদি এভাবে 12 মাস আম ধরতে থাকে, কার না ভালো লাগে। দেখুন কত সুন্দরভাবে ধরে আছে। দেখুন দূর থেকে যদি দেখাই, দেখুন আমও হচ্ছে, নতুন মুকুলও বের হচ্ছে, আবার আম পাকছে, কত ভালো।